আমার নাম সোহেল রানা।
এই রাস্তা দিয়ে আপনার মেলাঘর আপ ডাউন করেন?
হ্যাঁ, আমি আমরা এবারে দিকে প্রায় সময় যাতায়াত করি।
এই রাস্তাটার এই এই অবস্থা কতদিন ধরে?
দীর্ঘদিন যাবত এই রাস্তার এই অবস্থা, জনসাধারণ চলতে গিয়ে অনেক অসুবিধা হয়।
হুম
যেহেতু কাজ ধরা হয়েছে রাস্তার, কাজ যেহেতু আইছে অনেক বড় কাজ, তার পরিবর্তে এদিকে যেহেতু অনেকটা কাজ করা হইতাছে, আমার মতে এই আগে মেলাঘর থেকে মেলাঘর টু ব্রিজ অবধি কাজটা করালে ভালো হইব।
হুম ভালো লোক। হুম, তার মানে কাজটা উল্টা উল্টা ধরে আইতেছে, যেখানে মানে ওইখানে না ধরলেও চলতো, কিন্তু পরবর্তীকালে গেলে
হ্যাঁ হ্যাঁ, এদিক থেকে দৌড়ে আইতাছে। হ্যাঁ, সেদিকটা অনেকটা ভালো আসলো, রাস্তা অনেকটা মানে চলাচলের মতো আসলো, কিন্তু এই জায়গাটা তো একদম খারাপ। এই জায়গাটা করা হইলে ভালো হইব আগে।
কিটা ভালো না খারাপ?
রাস্তা তো এটা অনেক দিন ধরেই খারাপ, এটা তো যে অবস্থা হয়ে রয়েছে বর্ষাকাল আইতাছে, এটা তো অনেক অসুস্থতা, আরো গাতা গুতা কত বড় বড় গাতা হয়ে রয়েছে।
আচ্ছা, তো আপনাদের গাড়ির কোনো সমস্যা হয়নি?
সমস্যা কিটা, যেটা গেলে হইলে ছয় বছর, এটা যাইব অনেক ছয় মাস।
ও
রাস্তাঘাট ঠিক না করলে কেমনে চলন এটা দিয়া?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ডেলিভারি মনে করেন ডেলিভারি পেশেন্টের তো আপনারা অনেক সময় লইতেন।
তো ডেলিভারি পেশেন্ট হইলে তো রাস্তা, ডেলিভারি পেশেন্ট হলে এইসব রাস্তা দিয়ে চললে তো বহুত বিপদ।
অনেক দিন ধরে যাব আমরা দেখতে পাচ্ছি রাস্তা অনেক দিন যাবত খারাপ। হুম, একটু চলাফেরা করতে খুব কষ্ট হয়।
হ্যাঁ, আচ্ছা,
সাইকেল মনে করেন মেনটেন্যান্স লাগলে একবার বুক মাটিতে লাগাইলাম।
এই রাস্তার কারণে
রাস্তার কাজ করাইবো করাইবো কয় আইতেছে আইতেছে কই আর কাজ টাজ কিছু নাই, এই চলছে আর কি।
অ্যাক্সিডেন্ট হয়নি?
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট তো কয়দিন পরে পরে হইতেই আছে।
অ্যাক্সিডেন্ট হয়নি? আপনারা কি সবসময় এই রাস্তাতে চলাফেরা করেন?
এই রাস্তাতে সবসময় চলাফেরা করি।
এ কই গেছে এই রাস্তাটা?
এই রাস্তাটা এদিক দিয়ে আপ টু মনে করেন যে কাঠালিয়া, এদিক দিয়ে আপনি ইন্দুরিয়া, এদিক দিয়ে আপনি অনেক দিক দিয়ে বাড়িতে পারবেন।
আচ্ছা,
এটা সব দিকে রাস্তার লোক এটা জড়িত আছে।
এখন আপনি যে জায়গা দাঁড়িয়ে রয়েছেন এই জায়গাটার নাম কি?
এটা ইন্দ্রনগর গ্রাম পঞ্চায়েত পৌরসভা এলাকা।
এটা কি পৌরসভা এলাকা বসে? মানে এই যে রাস্তাটা কতদিন ধরে খারাপ এটার?
এটা দীর্ঘদিন যাবৎ প্রায় আজকে বছর দু তিন বছর ধরে এমন খারাপ।
এই শুনছি রাস্তাটা কাজ না কি বলে ধরছে।
এই তো ধরে কয়দিন ধরলে কিছু আইয়া অল্প কিছু ইট টিট দিয়া ভাঙাচুরা দিয়া মেনটেন করে জায়গা আবার মাঝখানে।